হাত দিয়ে যেসব জিনিস বানানো হয় সেই সব জিনিসকে হস্তশিল্প বলা হয়। আর এইসব হস্তশিল্প পাওয়া যায়, কুটির শিল্প পাওয়া যায় আপনার টঙ্গী বাজারে। টঙ্গী বাজারে অনেকগুলো দোকান আছে, সে দোকানগুলোতে আপনারা পাইকারি খুচরা সকল প্রকারের কুটির শিল্প বা হস্তশিল্প জিনিস আপনারা কিনতে পারবেন। আর আর টঙ্গী বাজারে এইসব হস্তশিল্প বা কুটির শিল্প বিভিন্ন জেলা থেকে নিয়ে আসে তারা। তারা এনে বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে তাদের কাছে বিক্রি করে বিক্রি করে। আর আপনারা যারা হস্তশিল্প জিনিস খুচরা কিনতে চান তারা টঙ্গী বাজারে বিভিন্ন ধরনের হস্তশিল্প বা কুটির শিল্প জিনিস আছে, আপনারা নিজেরাও ব্যবহার করতে পারবেন এবং কি নিয়ে ব্যবসাও করতে পারবেন। খুব কম দামে এইসব হাতের শিল্পগুলো জিনিসগুলো বিক্রি করে তারা। যে কোনো জিনিস আপনারা টঙ্গী বাজারে পাবেন। আমি নিজেও এইসব জিনিস টঙ্গী বাজার থেকে এসে কিনে নিয়ে যাই। যেসব জিনিস আমি অন্য জেলায় খুঁজে না পাই বা অন্য কোথাও থেকে খুঁজে না পাই, টুকিটাকি এই অনেক কিছু এখান থেকে কিনে নিয়ে যায়। আপনারা যারা এই ধরনের জিনিস পছন্দ করেন বা ভালোবাসেন তারা টঙ্গী এসে একটু ঘোরাফেরা করলে দেখতে পারবেন যে আপনারা বেতের তৈরি জিনিস, শীতল পাতি, বিভিন্ন ধরনের জিনিস, আপনারা বাঁশের তৈরি জিনিস, এইসব জিনিস আপনারা এখানে পাবেন। আপনারা যে কোনো জিনিস এখানে একটু হাঁটাহাঁটি করলে আপনারা কিনতে পারবেন, খুব কম দামে আপনারা এখানে থেকে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।